আসসালামু আলাইকুম। 20 সালের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা সিবিল সুর অরিজিনাল রং এবং ইঞ্জিন আনটাচ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজপাতি কমপ্লিট সহ চাচ্ছেন, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কাগজ কমপ্লিট পাবেন। ডালা বডি সম্পূর্ণ করা আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাকাগুলো ভালো আছে। এই যে বডি দেখেন, একবারে নতুন বডি, চালায় খাওয়ার মতো একটা গাড়ি, ভালো মানের গাড়ি। সিবিল শু গাড়ি নিতে চাইলে চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। আসসালামু আলাইকুম। 14 ফিট একটি গাড়ি, 21 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, প্রায় নতুন গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর গাড়ি। তো একেবারেই নতুন ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ভিতরে সিট কভার থেকে নিয়ে ডেকোরেশন ফুল সুন্দর করে করা, একেবারেই কম ইউজ হওয়া একটা গাড়ি, একদম কম চলছে গাড়িটি। তো যারা ভালো বাজেট আছে ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর।